প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কক্সবাজার জেলার অন্তর্গত যে চকরিয়া পৌরসভা, বৃহত্তম চকরিয়াতে দীর্ঘদিন ধরে দোহা ফুড এর শোরুম উদ্বোধন হয়েছে গত বছর ঠিক এই টাইমে। আজ মিনিমাম এক বছর পূর্ণ হওয়ায় যে এক বছর ফুর্তি উপলক্ষে আসলে কি কি আয়োজন ওনারা করেছেন কিংবা ওদের ব্যবসা কীরকম হয়েছে ডিটেলস তথ্য নিয়ে আমি এখন ওই ব্যবসায়ী যিনি দোহা ফুড শোরুমের যে চকরিয়া শাখার মালিক, আমি মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমাদেরকে এই মুহূর্তে জানাবেন আপনাদের এক বছর পূর্তি উপলক্ষে যে আজকে যে আয়োজনটা করতে যাচ্ছেন, আপনার গত বছরের তুলনায় ব্যবসা কীরকম হয়েছে এবং আপনারা কতটুকু অগ্রগতি সাপোর্ট পেয়েছেন এলাকার জনগণের, আর আপনাদের দর্শকের জন্য কী কী ভালো ভালো দিক রাখছেন এটা একটু আমাদেরকে তুলে ধরেন।
আসসালামু আলাইকুম সম্মানিত পুরো চকরিয়া এবং পেকুয়া এলাকাবাসী, চকরিয়া তথা দোহাফুডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং পুরো চকরিয়াবাসী, দেশ ও প্রবাসী যারা রয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজ থেকে পূর্বে এক বছর আগে এই শোরুমটা আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে উদ্বোধন করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে ইনশাল্লাহ সুন্দরভাবে পরিচালিত করতেছি। মানুষ পরিচালনার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, খারাপ ভালো মন্দ থাকবে। পাশাপাশি অন্যান্য সুইটের দোকান আছে। এখন হলো প্রতিযোগিতার যুগ, আমরা একশো পার্সেন্ট চেষ্টা করতেছি হান্ড্রেড পার্সেন্ট গ্রাহককে সেবা দেওয়ার জন্য। তাই তার ধারাবাহিকতায় আজকে আমার শোরুমের আগামীকাল এক বছর হবে, এই উপলক্ষে আমি একটু হালকা পাতলা সাজাইলাম এবং সুইট এবং মিষ্টিতে তিন দিন ফাইভ পার্সেন্ট ছাড় আমার পক্ষ থেকে থাকবে। মানুষ সবাই আপনারা বন্ধু বান্ধব মিষ্টি লাভার যারা আসেন সবাই আসবেন, দোহাফুডের মিষ্টি মুখ করবেন এবং আমাদের গুণগত মান দেখবেন, প্রোডাক্টগুলো দেখবেন, কোনো প্রবলেম থাকলে আমাদেরকে সরাসরি বলবেন। আমরা ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করবো আমাদের কোনো প্রবলেম থাকলে সেটা সুরাহা করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, আপনার মোবাইল নম্বরটা জানিয়ে দেন যাতে মোবাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করে যাতে যদি মিষ্টি নেওয়া যায় কিংবা কোনো বিয়ের অনুষ্ঠানে অর্ডার, সেজন্য আপনার মোবাইল নম্বরটা জানিয়ে দেন।
Zero one eight one eight eight one zero three six eight, এটা হলো আমার শোরুম নাম্বার। ধন্যবাদ সবাই।
আমি যে এই যে আপনাদের দোতলায় দেখলাম যে খুব সুন্দর একটা মনোরম পরিবেশে যে বিভিন্ন হল রুম আছে, এই যে কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে বিভিন্ন সেমিনার, বিভিন্ন বার্থডে, ছোট্টখাটো অনুষ্ঠান করার মতো একটা প্লেস দেখলাম, এটা কি আপনার দর্শকের জন্য উন্মুক্ত রাখতেছেন কিনা?
মার্শাল্লাহ, উপরে আমাদের সোফা সেট আছে, চেয়ার আছে, পর্যাপ্ত পরিমাণ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মতো জনবল বহন করার মতো সুবিধা রয়েছে। এখানে বিভিন্ন দল, বিভিন্ন গোত্র, তারপর বিয়ে শাদীর এই কনে দেখা, বার্থডে, বাচ্চাদের অনুষ্ঠান পরিচালিত হচ্ছে, সামনে হবে, সবাই আশা করি আসবেন। ধন্যবাদ।
এখন।